আবাস আমরাই করে দেবো, যে এগারো লক্ষ
নমস্কার বন্ধুরা, আবাস যোজনা নিয়ে বড় ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাঁকুড়ার একটি জনসভা থেকে তিনি ঘোষণা করলেন, ভোটের পরেই মে মাস থেকে আবাস যোজনার এগারো লক্ষ সুবিধাভোগীরা পেতে চলেছে আবাস যোজনার প্রথম কিস্তির টাকা। হ্যাঁ বন্ধুরা, সেই ভিডিও ক্লিপটাই আপনাদের সামনে আমি তুলে ধরেছি, তাই চলুন শুরু করা যাক।
আবাস আমরাই করে দেবো, যে এগারো লক্ষ লিস্ট আমি দিয়েছি। আপনাদের আমি বলি, ইলেকশন শেষ হওয়ার পরেই প্রথম কিস্তির টাকা প্রস্তুতি শুরু হয়ে যাবে। ঘর এগারো লক্ষ বাড়ির লিস্ট আমরা দিয়েছিলাম, যাতে কোথাও কোনো রকম কালির দাগ ছিল না, সব লিস্ট পরিবর্তন করে সত্যিকারের যারা গরিব তাদের। তোমরা কেন দিলে না সে টাকা? একশো ছত্রিশ বার টিম পাঠালে, কোয়ারি করলে, জিজ্ঞাসা করলে, তারপরে তারা গিয়ে রিপোর্ট দিল। আমি প্রধানমন্ত্রীকে তিনবার মিট করলাম, অফিসারদের সাথে অফিসারদের মিটিং হলো, কই টাকা তো দিলে না। আর আজকে বিজেপির কল সেন্টার থেকে আমাদের ডেটা নিয়ে ফোন করছে, করে বলছে आपको आवास चाहिए तो आप फिर ये बीजेपी का কল সেন্টার में দরখাস্ত কিজিয়ে। করবেন না, আপনার দরখাস্ত করা আছে, ওটা করলে আপনার নামটা কেটে বাদ দিয়ে দেবে। আবাস আমরাই করে দেবো, যে এগারো লক্ষ লিস্ট আমি দিয়েছি। আপনাদের আমি বলি, ইলেকশন শেষ হওয়ার পরেই প্রথম কিস্তির টাকা প্রস্তুতি শুরু হয়ে যাবে। আমরা দেবো, আমরা চাই না ভিক্ষে, নিজে পায়ে দাঁড়াবো, বাংলার ক্ষমতা আছে, ভিক্ষে চাইবো না। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহারের ওখানে সবাইকে আমরা রিলিফ দিয়েছি। আর বাংলার বাড়ির প্রকল্পে এক লক্ষ বিশ হাজার টাকা করে দেবে বলে পাঁচ হাজার বাড়ির জন্য সরকার প্রশাসন ইলেকশন কমিশনকে লিখেছে আজ থেকে সাত দিন আগে। এটা সেন্ট্রালের টাকা নয়, আমরা দেবো টাকা, তাও পারমিশন পাচ্ছি না। ইলেকশন না থাকলে আমি এক সেকেন্ডে করে দিতাম, ইলেকশন বলে আমাকে পারমিশন নিতে হচ্ছে। আর বিজেপি বলছে ইলেকশনের আগে দেবে না।